নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে আগের যে ভিডিওটা, যেখানে আমি তোমাদের ম্যাকাউটের যে ইভেন সেমিস্টার এক্সাম ডেট কবে এক্সাম হতে পারে সেটা নিয়ে জানিয়েছিলাম এবং আমি অনেক জায়গায় সেখানে উল্লেখ করেছি যে তোমাদের এক্সামিনেশান বা ইভেন সেমিস্টার এক্সামিনেশান মোটামুটিভাবে জুন মাসের 2 তারিখ থেকে শুরু হবে। তো সেটা নিয়ে অনেকের মনে বিশেষ কৌতূহল রয়েছে যে আমি কি হিসেবে বলছি যে জুন মাসের 2 তারিখ থেকে তোমাদের ইভেন সেমিস্টার এক্সাম শুরু হতে পারে বা মে মাসের 23 তারিখ থেকে এক্সাম শুরু হবে না, এবং আমি যে কথাগুলো বলছি তার ভিত্তি কোথায় এবং যদি কথাগুলো সত্যিই ভিত্তিযুক্ত হয় তাহলে অফিসিয়াল নোটিশ কবে আসবে, সেই টপিকটা নিয়ে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো। দেখো, যদি আমাকে একটা ছোট্ট বাক্যে বলতে বলো যে কেন এরকমটা আমি বলছি, যে ডিলের ব্যাপারটা আমি কেন বলছি, কেন এক্সাম তো টাইমেও হতে পারে, আর আগে এমন তো নয় যে প্রত্যেকটা সেমিস্টারে ডিলে হয়েছে, কখনো না কখনো তো এক্সাম টাইমে হয়েছে। তো এই সেমিস্টারের ক্ষেত্রেই আমি ডিলের কথা বলছি কেন? দেখো, তার পিছনে একটা কারণ যেটা বলি, লাস্ট তিনটে সেমিস্টার, আমি খুব বেশি পিছনে যাচ্ছি না, লাস্ট তিনটে সেমিস্টার যেটা makaut কন্ডাক্ট করেছে, যেটা কিছুদিন আগে তোমাদের অড সেমিস্টার এক্সামিনেশান ছিল এবং তার আগের ইভেন সেমিস্টার এক্সামিনেশানটা, অর্থাৎ লাস্ট অড এবং ইভেন সেমিস্টার এক্সামিনেশনে তোমাদের একাডেমিক ক্যালেন্ডার যেটা পাবলিশ হয়েছিল সেটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে 7 দিন থেকে 10 দিনের কিন্তু ডিলে। সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, কখনো সেটা সিএ এক্সামের ক্ষেত্রে হয়েছে, আবার কখনো সেটা হয়েছে তোমার প্র্যাকটিক্যাল বা থিওরি এক্সামের ক্ষেত্রে। প্রত্যেকটা এর আগের লাস্ট দুটো সেমিস্টারের অন্ততপক্ষে ডেটা তাই বলছে। দ্বিতীয় যে জিনিসটা আমি বলবো যে তোমাদের দেখো ম্যাকাউটের লাস্ট যেটা তোমাদের রেজাল্ট আউট হয়েছে বা তোমাদের যে পিপিআর প্রসেস কমপ্লিট হয়েছে, পোস্ট পাবলিকেশান রিভিউ যেটা অড সেমিস্টারের ক্ষেত্রে, সেটাতেও কিন্তু প্রচুর ডিলে দেখা গেছে। ঠিক আছে, makaut স্বাভাবিকভাবে এতটা ডিলে করে না। তোমাদের 3 তারিখ, ঠিক আছে, 3 তারিখ থেকে 7 তারিখ মার্চের কিন্তু তোমাদের পিপিআর এর ডেট ছিল, তবে রেজাল্ট বেরোতে বেরোতে তোমাদের মোটামুটি 25-26 এপ্রিল পর্যন্ত করে দেয়। মানে এক কথায় বলতে গেলে প্রায় 2 মাস কিন্তু তোমাদের শুধুমাত্র পিপিআরের যে রেজাল্ট, অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউয়ের যে রেজাল্ট, সেটা বের করতেই সময় লেগে যায়। তার মানে ইউনিভার্সিটি যে শুধুমাত্র যে কোনো একটা বিষয়কে লেট করছে এমনটা নয়, দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটির কিন্তু বিভিন্ন বিষয়ে একটা ডেটের কিন্তু বারবার পরিবর্তন আসছে। তোমরা বুঝতেই পারছো যে ডেট কিন্তু চেঞ্জেস হচ্ছে। এর ফলে যে আমি আমার বলা কথাটা সেটা অনেকটাই কিন্তু যুক্তিযুক্ত হয়ে আসছে যে তোমাদের কিন্তু লেট হবে। এবার দেখো, তোমাদের একটু জানাই যে সবার প্রথমে তোমাদের যে অফিসিয়াল আপডেট কবে নাগাদ আসতে পারে। তো দেখো, সবার প্রথমে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যে তোমাদের এক্সাম হওয়ার মোটামুটি 10 থেকে 15 দিন আগে থেকে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা। দেখো, যেমন এখানেই তোমরা দেখতে পাচ্ছ প্রি এক্সামিনেশান যে অ্যাক্টিভিটিস সেটা 13 তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের মানে যেটা as per updated academic calendar 13 তারিখ থেকে শুরু হওয়ার কথা মে মাসের, এবং তোমাদের থিওরি এক্সাম শুরু হওয়ার কথা 23 তারিখ থেকে। আমি ধরলাম আমার সমস্ত কথা ভুল, ঠিক আছে, আমি তোমাদের ভুল বুঝিয়েছি বা ভুল বলেছি, তবুও তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে যদি 13 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয় মে মাসে, তবে 23 তারিখ থেকে তোমাদের এক্সামিনেশান হবে। মানে এখানেও কিন্তু 10 দিন তোমাদের সময় লাগবে। মানে যদি বলো আর ফর্ম ফিল আপ যদি 13 তারিখ থেকে শুরু হয়, মোটামুটি 10 তারিখ তো তোমাদের কোনো আপডেট দেবেই, ঠিক আছে, আপডেট মানে তোমাদের কোনো নোটিফিকেশান আসবেই, ঠিক আছে। তো সেই জন্যই আমি বলছি যে তোমাদের মোটামুটি যে 10 তারিখের বা 12 তারিখ বা 13 তারিখ অবধি, হায়েস্ট হলে 13 তারিখ অবধি তোমরা ওয়েট করলে তোমরা তোমাদের এক্সাম রুটিন বা এক্সামের যে অফিসিয়াল আপডেট সেটা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর ডিলেটা দেখো, আমি তোমাদের বারবার বলছি তোমরা এটাকে নিয়ে খুব বেশি ভাবার কিছু নেই, কারণ ডিলেটা আমি এমন বলছি না যে খুব বেশি ডিলের কথা, ঠিক আছে। 23 তারিখ, 23/5/2025-এ যেটা দিয়েছে সেটাকে আমি ধরছি যে 7 দিন ডিলে হয়ে 1 তারিখ রবিবার, 2 তারিখ সোমবার, 2 জুন থেকে কিন্তু শুরু হওয়ার প্রবাবিলিটি, ঠিক আছে। এখানে এই বিষয়টা এতটাও ঘোরালো পেঁচালো নয় যে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে, যেটা ফ্যাক্ট আমি সেটার উপরে নির্ভর করে কথা বলছি, ঠিক আছে। এমনটা হতে পারে তোমাদের থিওরি এক্সাম শুরু করলো 31শে মার্চ থেকে, let's say, sorry 31শে মে থেকে, তাহলে তখন তোমরা বলবে দাদা তুমি ভুল বলেছো, 31শে মে বা 2 জুন এর মধ্যে তফাৎ কতটুকুখানি তোমরা বলো। 1 তারিখ এমনিতেই রবিবার, যদি তোমার 31 তারিখেও তোমাদের এক্সামিনেশান শুরু হয়, তোমাদের 2 তারিখ থেকেই কিন্তু যে টানা এক্সামটা হওয়ার কথা সেটা কিন্তু হবে, ঠিক আছে। তো এই জন্য আমি বলেছিলাম। আবার 31 তারিখ আবার শনিবার পড়ছে, সেই হিসেবেও আমি কিন্তু তোমাদের একটু বলেছি যে 2 তারিখ থেকে তোমরা মোটামুটি ধরতে পারো যে ডেটটা। তবে সেখানেও আমি একটা কথা বারবার হাইলাইট করে দিয়েছি যে অফিসিয়াল নোটিশ আসার অপেক্ষা করো, অফিসিয়াল নোটিশ আসার অপেক্ষা করো। দেখো, তোমাদের সাথে অর্থাৎ ম্যাকাউটের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে যদি দেখো অন্যান্য টেকনিক্যাল কোর্সেস, যেমন West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে যে ডিপ্লোমা বা পলিটেকনিক কোর্সেসের যে পরীক্ষাগুলো হচ্ছে, তাদের পরীক্ষা শুরু হওয়ার কথা হচ্ছে তোমার 20th মে 2025 থেকে। এক মাস প্রায় আগে তাদের কিন্তু সেই বিষয়ে আপডেট প্রোভাইড করা হয়ে গেছে। কিন্তু তোমাদের এক্সামিনেশান শুরু হওয়ার কথা 23 তারিখ থেকে, আজকে 5 তারিখ হলো, এখনও অবধি এক্সামের যে অফিসিয়াল নোটিশ সেটা কিন্তু আসেনি। তার মানেই বুঝতে পারছো একটা কিন্তু ডিলে হওয়ার চান্স এখানে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ম্যাকাউটে অ্যাডমিশনের ক্ষেত্রেও বিভিন্ন প্রক্রিয়াগুলো এখন সংগঠিত হচ্ছে। তোমরা জানো এই 7 তারিখে, আপকামিং যে 7 তারিখ আমাদের আসছে, সেই 7 তারিখে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রয়েছে এবং সেটা তোমরা ভাবছো যে একদম ছোট বিষয়, কিন্তু সেটারও ইম্প্যাক্ট তোমাদের ম্যাকাউটের সাথে পড়বে। কারণ আরও অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু কোনো না কোনোভাবে এই ম্যাকাউটের সাথে বিভিন্ন শাখার মাধ্যমে যুক্ত হবে। ফলে এই জিনিসগুলোর জন্যও কিন্তু ম্যাকাউটের অন্যান্য যে কর্মকাণ্ড রয়েছে সেগুলোতে ডিলে হওয়াই স্বাভাবিক। তাছাড়া তোমাদের সিএ 4 এক্সামিনেশনও আছে এবং সেই এক্সামিনেশান শেষ হওয়া, তার marks submission, submission of marks, ঠিক আছে, তো সেগুলোর জন্য একটু একটু করে ডিলে হবে, তাই আমি এইটুকুটা বলেছিলাম। এখানে যদি 31 তারিখ শুরু হয় আমার কেউ গলাটা টিপে দিও না, কারণ 31 তারিখ আর 2 তারিখের মধ্যে খুব বেশি ফারাক হয় না। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।